আবার জয়পুরহাটের একটা এমপি কাছে হজরত শেখ hasina. একটা ইমামের নামের পূর্বে হজরত কেউ কয় না, হজরত ইমাম সাহেব ভালো আছেন কয় কেউ? কিছু কয় না। ইমামের নামের আগে হজরত নাই, বক্তার নামের আগে হজরত নাই, মসজিদের সভাপতির নামের আগে হজরত নেই, অথচ প্রধানমন্ত্রীর আগের নামে এই জয়পুরের এমপি কতে হজরত শেখ hasina. হ্যাঁ হুজুর কথা কন না। আবার এই বাগমারা এক হুজুর দোয়া করছে, মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। আর ওই দোয়া তুই কবুল হা থাকে ওই মরে যাবি তো। আমার মতো লোক থাকলে ওটি পুঁতে ফেলে দেবো। তো কি কবার কোনো তুই কলু কিরে কথা। আবার ওই সরকারেরই শিক্ষা প্রতিমন্ত্রী রৌমারির তাই বলেছে, আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বোচ্চ জায়গায় স্থান দিয়ে দাও। এ তুই লোকটা কি, তুই লেখাপড়া শিখে তুই শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার কারণ তুই তো কুচিয়ারও প্রতিমন্ত্রী হওয়ার অধিকার নাই তো। হ্যাঁ কি দুঃখ। আমার এই সরকার পতনের কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রীর সাবেক উনি বক্তৃতা দিয়েছেন যে আপনারা সবাই আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ বেশি করে ডাকেন, আর আল্লাহ করেন আল্লাহ এই দেশকে জালিম আর খুনিদের হাত থেকে বাঁচাও। উনি দোয়া করছেন, ওই দোয়া কবুল হয়ে গেছে, আমাদের কোনো দোষই নেই। মানুষ যখন উল্টাপাল্টা কয় আসল কথা মুখ দেওয়ার হবে। বর্তমানে বাংলাদেশে শান্তি নেই, কারণ কি? কারণ হলো এখন আছে শিক্ষিত লোকের আন্ডারে কোরআন। এখন শিক্ষিত লোকের, আরে কত শক্তি রে সংসদ রে, বড় বড় বাপরে কয় কি ভোটের আগে কয় কি হ্যাভি ওয়েট প্রার্থী, হ্যাভি ওয়েট, তার রেলগাড়ির মতো ওজন, হ্যাভি ওয়েট। এত বড় বড় শিক্ষিত লোকগুলা কোরআন ওরখের আন্ডারে আছে, ওরা যা কবি কোরআন সেই অনুযায়ী চলবে। সেই জন্য এই দেশের শান্তি নেই। আর সৌদি আরব রসুলের সময় শান্তি ছিল, ওনারা ছিলেন কোরআনের আন্ডারে, এখন আমাদের আন্ডারে আছে। এখন যারা কোরআনের আন্ডারে থাকতে হবে এই কথা বলে, তার খুব ধরে ধরে জেলত তোলে। আর কিছু কিছু হুজুর কয় এলে করিছে বোধ হয় বা। আগামী দিনে যদি আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামকে আগায় দিতে না পারি, কারু পিঠের চামড়া থাকবে না, কারু পিঠের চামড়া। আমরা তো মরেই আছি, কথা কন না কেন? আপনি মনে করবেন না এই কোরআন বাদ দিয়ে পৃথিবীতে এক ইঞ্চি জায়গা শান্তি হবে, এই যদি মনে করেন বোকার স্বর্গে বাস করতে হবে। এই কোরআন এসেছে মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি সব পরিচালনা করার জন্য, কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। আজও মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে ইসলাম প্রিয় হয় নাই। আমরা মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মানিচ্ছি, অথচ ইসলাম মানতে গেলেই তখন আমাদের উপর চড়াও হয়, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। সমস্ত নবী রাসূলের ইতিহাস ইতিহাসে স্বাক্ষর হয়ে আছে, কিন্তু দেখা যায় আমাদের এই কোরআনে 25 জন নবীর নাম আছে। প্রত্যেকটা নবীর ভেতরে জুলুম নির্যাতন হওয়ার একমাত্র কারণ ছিল তারা সমাজে আল্লাহর দিন বিজয় করার কাজ করেছিলেন। আমাদের নবীও ইসলাম বিজয়ের কাজ করেছিলেন। কিন্তু দেখা যায় যে মানুষটাকে নবুয়তের আগে আলামিন বলা হলো, বিশ্বাসী আমানতদার বলা হলো, ওই মানুষটা যখন জবানে বলতে থাকলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মানি না কোনো হুকুম একমাত্র আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কারোর হুকুম মানি না। এই কথা যখন বলল তখন আবু জাহেলের মাথা খারাপ হয়ে গেল। আবু জাহেল লোকজনকে ডেকে বলল, রে মক্কার যুবকেরা, কে আসরে আমি একটি আদেশ দেব, তোমরা যদি আদেশ পালন করতে পারো আমি 100টি উট তোমাদের হাতে পুরস্কার দিয়ে দেব।
কি আইন করবে, কি হুকুম দিবে? আবু জাহেল বলল, তোমাদের ভিতরে কে আছো আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কেটে আমার হাতে দিতে পারবে না? উজুবিল্লাহ। নবীর মাথা কাটার জন্য উট দেবে 100টা আবু জাহেল। এই 100 উট দিলে তোমরা কি আসো কাটতে পারবে বলো না? কেউ সাহস পায় নাই। কট্টর কাফেরের সমাবেশ, একজন মানুষও সাহস পায় নাই। উমার ইবনুল খত্তাব সাহসী যুবক দাঁড়িয়ে গেল, তরবারি খাপ থেকে বের করে বলল, আবু জাহেল, তোমার ওয়াদা যদি ঠিক থাকে নিমিষের ভিতরে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা আমি কেটে তোমার হাতে দিতে পারবো। আবু জাহেল বলল, আমার ওয়াদা ঠিক, তুমি এই মুহূর্তে চলে যাও, মুহাম্মাদের মাথাটা এনে আমার হাতে দিয়ে দাও। তীব্র রোদের কিরণ ধার চিকমিক করছে। উমার তরবারি নিয়ে দিগত বেগে রসুলের দরবারের দিকে চলে যাচ্ছে, মাথা পের হয়ে গেছে। জাবালে উমার, উমারের বাড়ি, আর তাদের ক্লাবে মিটিং হলো, মুহাম্মাদের মাথা কাটতে হবে। উমার জাবালে উমারের বাড়ি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উত্তর দিকে জাবালে উমার, ওই পাহাড়ে উমার ফারুকের বাড়ি ছিল। যারা হজ করেছেন তারা দেখে এসেছেন। ওখান থেকে মাথা নামলেন, কাবার সাইড দিয়ে সাফা মারার ভেতর দিয়ে যখন রসুলের সামনে যাচ্ছেন কাল্লা কাটতে, মাঝ পথে গিয়ে নঈম নামের ব্যক্তির সাথে দেখা হলো। নঈম বলছে, উমার কোথায় যাও তরবারি নিয়া? বলে, আমি যাচ্ছি রসুল মুহাম্মাদের মাথা কাটার জন্য। বলে, সাহস তো তোমার কম না। বলে, কেন সাহস হবে না, আমি 100 উট পাবো। নঈম বললেন, উমার তুমি জানো না, তুমি জানো না ওই মানুষটার পক্ষে কে আছে। তামাম পৃথিবীর সকল শক্তিও যদি মুহাম্মাদের মাথা কাটতে চাও,
মাথা কাটা তো দূরের কথা, তোমার মাথা বিক্রয় হয়ে যাবে। তুমি মুহাম্মাদের মাথা না কেটে তোমার ভগ্নিপতি আর বোনের বাড়িতে যাও, ওই মুহাম্মাদের হাতে হাত দেয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তোমার বোন আর ভগ্নিপতিকে তুমি বাঁচাও। বলার সাথে সাথে বাইপাস রাস্তা দিয়ে উমার চলে গেল তার ভগ্নিপতির বাসায়। বাইরে থাকতেই ভেতর থেকে আওয়াজ চলে আসতেছে, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা। উমার ফারুক শুনলেন, রাগ টকবক, সত্যি তো নঈমের কথা, যে কথাটি বলছে তেলাওয়াত করছে এটা তো মানুষের কথা নয়, হাজা কালামুল বাশার, এটা আল্লাহর কালাম। উনি রাগে টকবক হয়ে ভেতরে প্রবেশ করলো। করার পর তরবারির উল্টা পিঠ দিয়া ভগ্নিপতি বোনের উপরে এত প্রহার শুরু করলো, এক পর্যায়ে তরবারির আঘাতে তার ভগ্নিপতির মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। ফাতেমা বোন বলে, ভাই উমার রে, আমাকে মেরে মেরে তুমি শহীদ করে দাও, আমার স্বামীকে তুমি হত্যা করো না। সে যদি হত্যা হয়ে যায়, মরে যায়, শহীদ হয়ে যায়, আমি তো বিধবা হয়ে যাব। দেখো না মাথা ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে, তোমার কি দয়া হয় না? উমার রক্তের দিকে তাকানোর সাথে সাথে মহব্বত পয়দা করে দিলেন কে? আল্লাহ এত দয়া দিলেন। উমার বলল, বোন রে, ভুল করেছি বোন, আর মারবো না, তোমরা কি পড়ছিলে আমার হাতে দিয়ে দাও। বোন বলে, ভাইজান তুমি না মুশরিক, নাজাসাত, অপবিত্র, তোমাকে এই পবিত্র খণ্ড দেওয়া যাবে না, তুমি গোসল করো, পবিত্র হও, তারপরে দিয়ে দেব। গোসল করানো হলো, উমারের হাতে খণ্ডটি দেওয়া হলো। একবার বাহির থেকে শুনলেন, আর একবার নিজের চোখে আরবের মানুষ কথা পড়তে পারেন, উনি আবার পড়লেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। এই কোরআনের নসিহত শোনার পর বিপরীতমুখী চলবে, আল্লাহ তাআলা তার জীবিকা সংকীর্ণ করে দেবে। আর যদি কেউ এইভাবেই চলে, মৃত্যু হয়ে যাবে, কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠতে হবে। এই কথা বলার পর উনি মুখ দিয়ে বলার পর বুঝতে পারলেন, বোন ভগ্নিপতিকে বললেন, ভাইজান আর দেরি করেন না, আমাকে নিয়ে চলেন বিশ্ব নবীর দরবারে। উমারকে নিয়ে বিশ্ব নবীর দরবারে চলে যাচ্ছেন। দূর থেকে সাহাবীরা আবু জেহেলের বাড়ির সাইড দেয়া মাতাব থেকে উঠতে উমারের হাতে তরবারি দেখে সমস্ত সাহাবী দাঁড়িয়ে গেলেন। এত টেনশন ফিল করছিলেন। রসুল বললেন, তোমরা দাঁড়াও কেন? বলে, হুজুর গো, ওই যে উমার আসতেছে তরবারি নিয়ে, কয়েকদিন হলে জল্পনা চলছে, আবু জাহেল উট দিয়ে নাকি আপনার কাল্লাকে দেহ থেকে বিচ্ছিন্ন করবে। হুজুর গো, যতগুলি সাহাবী আছে আমরা ইয়া রাসূলুল্লাহ, মুহূর্তকাল পরিমাণ যদি আমরা বেঁচে থাকি আপনি পর্যন্ত উমারকে আসতে দিতে পারবো না। সবাই দাঁড়িয়ে গেল। রাসূল বললেন, তোমরা একটু শান্ত হও। বলে, শান্ত হব না, উমারের গতিবিধি ভালো নয়, তরবারি নিয়ে আসতেছে। হুজুর, আমরা বাধা দিবই দেব, আপনার কাছে আসতে দেব না। আল্লাহ রাসূল আরশের দিকে নজর করলেন, আল্লাহ বুঝতে পারলেন, আল্লাহ বুঝতে পারলেন আমার হাবিব আমার কাছ থেকে খবর চায়। আল্লাহ বললেন, জিব্রাইল যাও, যাও রে জিব্রাইল যাও, আমার হাবিবের কানে কানে পৌঁছায় দিয়ে আসো যে উমার 100 উটের কারণে আমার নবীর কাল্লা কাটতে যাচ্ছিল, আমি আল্লাহর রসুলের গত রাত্রের দোয়া কবুল করেছি। রসুল রাত্রিতে দোয়া করেছেন, আল্লাহ আমার এই মক্কাতে দুইজন সবচেয়ে বড় নেতা আছে, একজন হলেন আবু জাহেল আর একজন হলেন উমর ইবনুল খাত্তাব। আল্লাহ গো, দুইজনের একজন আমার দলে দিয়ে দেন। আল্লাহু আকবার। হে জিব্রাইল যাও, আমার হাবিবকে বলে দাও গত রাত্রে দোয়া উমারের পক্ষে আমি আল্লাহ কবুল করেছি। সেই ফুলেরই রৌশানিতে আরশ করছি রৌশান, সেই ফুলেরই রং লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। চীনে রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানায়, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। কোরআনের গন্ধ লাগিয়ে দিলেন উমারের নাকে কে? আল্লাহ লাগিয়ে দিলেন। আল্লাহ যখন রসুলকে বললেন, হে রসুল আপনার চিন্তা নাই, উমার আসতেছে তরবারি নিয়ে আপনার শিরোচ্ছেদ করার নিয়তে বেরিয়েছিল, কিন্তু কোরআনের কথা একবার শুনেছে, একবার নিজে পড়েছে। আমি আল্লাহ বলে দিচ্ছি, উমারের ওই মাথা তরবারি আপনার হাতে আজকে বিক্রয় হয়ে যাবে। উমারের এই পরিস্থিতি যখন রসুলকে আল্লাহ জানালেন, রসুল বললেন, তোমরা রাস্তা করে দাও, উমার আমাকে হত্যা করবে না, উমার আজকে মাথা আমার পদতলে বিক্রয় করে দেবে। আল্লাহ।
সাহাবারা রাস্তা করে দিলেন, উমার এসে রসুলের সামনে দাঁড়ালেন। উমারের ডান হাতে তরবারি, আর রসুলের দিকে যখন দাঁড়াচ্ছেন, রসুল ডান হাত দিয়ে উমারের বাম হাত ধরলেন, ধরে এমন একটা হুঙ্কার দিলেন, উমার তুমি এইভাবে কতদিন থাকবে? বলার সাথে সাথেই উমারের পুরো শরীর থরথর করে কাঁপা শুরু হলো, তরবারি হাতের থেকে পড়ে গেছে। উমার পড়ল কে? হুজুর, আমি আপনাকে হত্যা করার জন্য এসেছিলাম, কিন্তু আমি কোরআন শুনে কোরআন পড়ে বুঝতে পেরেছি আমি ভুল পথে আছি। হুজুর, 26 বছর আমি ইসলামের বিরোধিতা করেছি, নবীর বিরোধিতা করেছি, আর বিরোধিতা নয়, আপনি হাতটা বেরিয়ে দেন, এক্ষুনি আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। রসুলের হাতে হাত দেয়া ইমান আনলেন। যে মানুষটা কাল্লা কাট পেরেছে ইমান আনলেন, সেই মানুষটা অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালিয়েছেন। কথা কন না? মাত্র 10 বছর নবীর পাশে নামাজ পড়ছেন মসজিদে নববীতে, 10 বছর, 10 বছরের মুসল্লি অর্ধেকটা পৃথিবী শাসন করছে। আর 70 বছর হলে আমাদের মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে পড়ে বুড়ো হয়ে লাঠি ধরে ঘোরে, তা মেম্বার হওয়ার পারে না।